এই অনুষ্ঠানটা আমরা চালাচ্ছি পঁচাত্তর বর্ষ পূর্তি উৎসব উদযাপন করার উপলক্ষে। বিগত দু বছর ধরে আমরা আমার আমাদের অভিভাবক অভিভাবিকাদের সাথে মিটিং করে, আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই পঁচাত্তর বছর বর্ষপূর্তি উদযাপন করার আমাদের প্রত্যেকেরই খুব ইচ্ছা এবং সেই সুযোগটা যেহেতু আমরা পেয়েছি সেই জন্য আমাদের এই আয়োজন। বিশে জুলাই হচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, সেই কারণে আমরা গত চোদ্দ তারিখ থেকে বিভিন্ন প্রতিযোগিতা এবং প্রভাত ফেরি এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে আঠেরো, উনিশ, কুড়ি এই তিন দিন স্টেজ পারফরমেন্স এবং আমার চাকদা আরবান সার্কেলের অন্তর্গত আমার এই বিদ্যালয়, এই চাকদা আরবান সার্কেলের যত স্কুল আছে তাদের প্রত্যেক প্রধান শিক্ষককে আমরা একটা ছোট্ট সম্বর্ধনা প্রদান করেছি। এবং আজকে বিশে জুলাই আমরা যেটা চেষ্টা করেছি কিছু প্রাক্তন প্রতিষ্ঠিত মানুষকে এখান থেকে সম্বর্ধিত করব, যার মধ্যে দিয়ে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অনুপ্রাণিত হবে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়লেও, মানে এখানে পড়াশুনো করলেও নিজের যদি সদ ইচ্ছা থাকে এবং চেষ্টা থাকে তাহলে তারা বিভিন্ন বড় বড় জায়গায় নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে এবং আমাদের দেশের নাম গৌরবোজ্জ্বল করতে পারবে। সেই কারণেই আমরা আজকে আমাদের কিছু বিশিষ্ট মানুষকে ডেকেছি এবং এদের বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের দিন চলবে। উনিশ তারিখে আমরা একটা সেমিনার করেছিলাম মরণোত্তর দেহদান। মরণোত্তর দেহদান সম্বন্ধে আমাদের বাচ্চারা হয়তো কিছু বুঝবে না, কিন্তু মৃত্যুর পরেও যে আমাদের দেহের মূল্য আছে, আমার দেহের বিভিন্ন অংশ নিয়ে অন্য মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে পারেন, সেই চেতনা বোধটা যাতে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের মধ্যে প্রসারিত করা যায়, সেই জন্য আমরা একটা ছোট্ট সেমিনার করেছিলাম। এবং সেখানে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি নিজে এবং আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার বোনের ছেলে, এরা মরণোত্তর দেহদানের ফর্ম ফিল আপ করেছি। আমাদের দেখা দেখি কিছু অভিভাবিকাও কিন্তু এই কাজে সামিল হয়েছেন। আমাদের একটাই উদ্দেশ্য, আগামী প্রজন্মকে যেন আমরা ভালো কিছু পথের দিশা দেখিয়ে যেতে পারি, যাতে ওদের চেতনা এবং চিন্তা শক্তিটা প্রসারিত হয় এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা তাদের প্রতিভাটাও যাতে প্রকাশ করতে পারে, সেই চেষ্টাই আমরা করেছি। এবং দিন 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 আমরা যাতে স্কুলটাকে আরও উন্নত করতে পারি সেই চেষ্টাই আমরা চালাচ্ছি। ছাত্রছাত্রী একশো তেত্রিশ। আমি যখন এই স্কুলে ঢুকেছিলাম মাত্র পঞ্চাশ জন ছাত্রছাত্রী ছিল। সেই দিন থেকেই আমি ঠিক করেছিলাম যেভাবে হোক আমার সম্পূর্ণটা দিয়ে আমি যেন এই স্কুলটাকে সুন্দরভাবে তৈরি করতে পারি। এবার দেখুন, শুধু আমার সম্পূর্ণটা দিয়ে তো হয় না, আমার যারা সহযোগী শিক্ষিকা রয়েছেন, মানে এখানেই একটা ব্যাপার, আমরা সবাই শিক্ষিকা, আমাদের কোনো মেল টিচার নেই, তো আমরা ফিমেল টিচাররা মিলেই চেষ্টা করছি যে স্কুলটাকে উন্নীত করতে। এবং আমার যে অভিভাবক অভিভাবিকা, আপনারা কল্পনাও করতে পারবেন না তাদের সাহচর্য আমরা কতটা পাই। ওনারা না থাকলে আমি হয়তো এতটা দূর পৌঁছাতে পারতাম না। ওনারা আমাদের সাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে স্কুলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারাও প্রবলভাবেই চেষ্টা করছেন। এই মিলিত প্রয়াসে যেদিন আমরা স্কুলটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, সেদিনই আমাদের এই পরিশ্রম সফল হবে। আমার নাম জলি হালদার, এই স্কুলের প্রধান শিক্ষিকা।